আমার এই ভক্তের কাছে আমি পাতালপুরীর কাহিনী এটা তুলে ধরছি। আমার নাম নিত্য বড়ই, আমাদের বাড়ি কদমবাড়ি দিঘিপাড়। জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণ, এই যে মহিরাবণ, রাম, লক্ষ্মণ অদেবের চুরিছে পাতালপুরী। মা ঘটাই দেবে, বলি দেবে। আর মহিরাবণ মায়ের সাধনা করেছে পাতালপুরী। মায় বলছে, মহিরাবণ, আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যেদিন রামের ভক্ত হনুমান এই পাতালপুরী যেদিন আসবে সেদিন হবে তোমার মুক্তি। আর ওই যে রাজাবাড়ির দুই ফুল মাইনে নিয়ে ওরাই পুকুরটা জল ভরাইয়া কলসি আস্তে আস্তে হাঁটি আর বলা বলি করে, দিদিরে দুটি যুবক ছেলে, একটি ছেলে গহুর বর্ণ আর একটা ছেলে কালো। তাকে পাতালপুরী নিয়ে কারাগার অন্ধকারে বুকের পার পাষাণ চালা থইছে দিদি, দেখো দুই বের জুতিতে হল হয়ে গেছে। এটা বলা বলি করে। ওই উপরে হনুমান বসা, হনুমান কার বাচ্চা শোনে ওরা কি কয়। এই দয়া এই বেটা, ওই যে ঝুলন্ত বুড়ি, রাজা বাড়ির দাই বুড়ি, ওই বুড়ি ঘুরলে দিয়া ও কয়, তোরা কি কবি করছস, আমি রাজার কাছে বলে দেব। ওরা কয় কি বুড়া মা, আমরা কিচ্ছু বলি নাই, আমরা চলে যাই। ওরা ওই সরে গেছে। হনুমান ওই বুড়ি ধরছে, বুড়িকে, বুড়ি তো তো ছাড়া যাবে না। কেন? আমার এই প্রভুর কথা আরো গোপন তত্ত্ব কথা আমি আরো শুনতে পারতাম, ও দাদা তোর কারণে আমি শুনতে পারি নাই। হনুর ন্যাস বুড়ির গলায় প্যাঁচ দিয়ে প্রহরী বিটা চুবায় আর উঠায়। বুড়ি কয়, বাবা আমার আর চুবাইস না, আমারে মারিস না, আমারে ছাড়িয়ে দে বাবা, তোর প্রজায় দেখ পাতালপুরি পাষাণ চাপা থইছে। হনুমান বুড়ি ছেড়েছে পাতালপুরি, দেখো দুই বেই বুকে এবার পাষাণ, পাষাণ দেখে ওরা পাষাণ এখন আমার প্রভুর বুকের পা নেমে যা বলছি। পাষাণে কথা হয়েছে, রাজার আদেশ পালন করতে হবে। তারপর ওরা বুকে পার থাকবো এটি শূন্য হইয়া। মায় বলছে হনুরে, বাবা হনু, ও দুই বেড়ে না বেড়ে বসবে, ফুলের মালা গলায় দেবে, যখন কাঠ দিয়া বলি দেবে, সেই সময় হইল মন করবে রাম, প্রণাম করো। সেই সময় মাই হনুমানের কুট্টি করে বলে দেবে, হনু তুই আমার রামের কাছে বলিস আমরা সূর্যবংশের ছেলে, আমরা সেবা পাই সারা দেওয়া শিখি নাই, আমার দেখাই দাও। ও, তোমরা বুঝি সূর্যবংশের ছেলে হইয়া সেবা শেখো নাই, তা দেখো কেমন সেবা দেয়। মহিরাবণ যখন মা মা কইয়া রামকে সেবা দেখায়, ওই ফাঁকে হনুমান মা ডাটা দাও ইয়া বলি দেয়। এই হলো মহিরাবণ বধ, মহিরাবণ বধ, রাবণ বধ, সীতেন্দ্র লক্ষ্মণ শক্তিশীল, প্রীতদের যুদ্ধ, হরিশ্চন্দ্রের স্বরের মালিক দাদু। এই সমস্ত কথাগুলি বলি শুধু এই ভক্তবৃন্দের আশীর্বাদের জন্য। আমার স্মরণ শক্তি আছে, আমি যেন মরণকাল বাড়িতে পারি। বাবা রামকে কোনো ভক্তের যদি কিছু অর্থ দেয়, সে ভবনদীর পরে রাম ডেকে নেবে দয়াল যে বন্ধু। জয় শ্রীরাম। মেরেছে দিও সারা বিশ্বে এক সুন্দর আছে। দাও।